মহারাষ্ট্রের নানা এলাকায় ব্যাপক বৃষ্টিতে প্লাবনের পরিস্থিতি। ইতিমধ্যেই বন্যায় মৃত্যু হয়েছে সাত জনের, নিখোঁজ রয়েছেন আরও অনেকে, আহতও হয়েছেন বহু মানুষ। বিদর্ভ এলাকায় দু লক্ষ একর চাষের জমি জলের নিচে। পনেরোই অগস্ট থেকে পাঁচশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি। সাতটি জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। মুম্বাইয়ের অবস্থা আরও ভয়াবহ। রাস্তাঘাট, সাবওয়ে সহ বিশাল এলাকা জলের তলায় চলে গিয়েছে। জনজীবন বিপর্যস্ত দেশের আর্থিক রাজধানীর। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। এই ছবি মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে এভাবেই জলমগ্ন পরিস্থিতি এবং সেই ছবি রাখছি আপনাদের সামনে, যেখানে ইতিমধ্যেই কিন্তু এই বন্যার কারণে সাতজনের মৃত্যু হয়েছে। পাশাপাশি একাধিক মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন একাধিক মানুষ। বিদর্ভ এলাকাতে দু লক্ষ একর চাষের জমি জলের নিচে চলে গিয়েছে। পনেরোই অগস্ট থেকে পাঁচশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি, সাত জেলায় জারি লাল সতর্কতা। মুম্বাইয়ের অবস্থা অত্যন্ত ভয়াবহ এই মুহূর্তে। রাস্তাঘাট, সাবওয়ে সহ বিশাল এলাকা জলের তলায় চলে গিয়েছে। জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে দেশের আর্থিক রাজধানীর। সেই ছবি মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে মহারাষ্ট্রে অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন প্রতিনিধি। দুর্গা, অত্যন্ত ভয়াবহ ছবি এই মুহূর্তে ধরা পড়ছে মহারাষ্ট্রে এই বিপর্যয়ের কারণে। সব মিলে কি পরিস্থিতি এখনো পর্যন্ত?
তাকে গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টির জেরে বাণিজ্য নগরী মহারাষ্ট্রের অবস্থা কিন্তু খুব শোচনীয়। ইতিমধ্যেই যে খবর এবং যে ছবি উঠে এসছে তার ভয়াবহতার রূপ প্রত্যক্ষ করেছে সারা দেশবাসী। তার কারণ মহারাষ্ট্রের মতো একটা অত্যন্ত মানে মানে অগ্রণশীল একটি রাজ্যে, যেখানে মহারাষ্ট্রের ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে বিদর্ভ এলাকায় দু লক্ষ একর চাষের জমি জলের নিচে চলে গিয়েছে এবং পনেরোই আগস্ট থেকে এক টানা পাঁচশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টির জেরে সাত জেলায় ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে যে খবর উঠে এসছে, বন্যায় মৃত এখনো পর্যন্ত সাত, এই সংখ্যাটা কিন্তু বাড়তে পারে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। নিখোঁজ একাধিক এবং নিখোঁজদের খোঁজে ইতিমধ্যেই ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ থেকে শুরু করে মহারাষ্ট্র পুলিশ, তারা কিন্তু এই খোঁজগুলো চালাচ্ছেন। এবং শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে মুম্বাইয়ের অবস্থা এতটা ভয়াবহ হয়ে উঠেছে যে রাস্তাঘাট, সাবওয়ে সহ বিশাল এলাকা জলের তলায় চলে গেছে, জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত দেশের আর্থিক রাজধানীর। ফলে মহারাষ্ট্রের সময় যত গড়াচ্ছে, এই বৃষ্টি যদি এখনই না থেমে যায় তা এবং বৃষ্টি যদি কন্টিনিউ করে, তাতে কিন্তু মহারাষ্ট্র জুড়ে বিস্তীর্ণ অঞ্চল যে বন্যা কবলে পড়ে যাবে এবং প্লাবিত হবে, সেটা কিন্তু বলাই যায়। দেবেন্দ্র ফডনবিসের নেতৃত্বাধীন বিজেপি সরকার ইতিমধ্যেই জানিয়েছিল তারা নাকি সোয়ারেজ সিস্টেমের প্রভূত সংস্কার করেছে এবং উন্নয়ন রাস্তাঘাটের পাশাপাশি উন্নত পরিষেবা মানুষকে দেওয়ার জন্যে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু এই জল যেভাবে বৃষ্টিতে যেভাবে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হওয়া শুরু করেছে, এই প্লাবনের হাত থেকে এই উন্নয়নশীল যে ব্যবস্থাগুলোর কথা ইতিমধ্যেই দেবেন্দ্র ফডনবিসের নেতৃত্বাধীন সরকার তারা জানিয়েছিল যে তারা এই এই এগুলোকে বিভিন্নভাবে উন্নত পরিকাঠামো তারা গড়ে তুলেছে, তা সেটা কিন্তু চোখে পড়ছে না। ফলে মহারাষ্ট্রে মানুষের জীবনযাত্রার মান যে অনেকটা উন্নতশীল হয়েছে এমনটা কোথাও বলা যাচ্ছে না। তাই যত দ্রুত সম্ভব মহারাষ্ট্রে বৃষ্টির পরিমাণ কমে যায় এবং মানুষের জনজীবন স্বাভাবিক হয় সেদিকেই তাকিয়ে রয়েছে দেশের মানুষ, এটা কিন্তু বলাই যায়।
ধন্যবাদ তোমাকে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি।